হে বন্ধুরা, আর একটা ব্লগ নিয়ে আসলাম। তো চলো, সকাল সকাল টিফিন খাওয়ার সময় চা পাঁপড় সব কিছু নিয়ে আসলাম এই যে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি নিয়ে আসছে একবার তোমাদের সামনে খাবো, দেখবা। তাই চলো ভিডিওটা দেখতে থাকো। আর মুই খা খাস বাংলাও কং, ভদ্র ভাষাও কং, হিন্দিও কং, সব মিক্সের ভাষা দিয়ে মুই করং ভিডিও। তাই চলো ভিডিওটা দেখতে থাকো, আগে কি কি হয় তোমার সব কিছু দেখাম আজকে ভিডিওটার মাধ্যমে। চলো তো ফাইনালি বন্ধুরা, এই যে দুটা চা, সাথে এই যে একটা পাঁপড়, এটার দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা দাম আছে, লেখা পঁয়তাল্লিশ টাকা, কিন্তু চল্লিশ টাকা দাম এটা। আর এই যে একটা পাঁপড়, এই যে এইটা হলো কাঁচা পাঁপড় আর কি, এটা কাঁচা পাঁপড়, এটার দাম বিশ টাকা। তো চলো চাটা তবে খাওয়া যাক। টিফিনের সময় তোমাকে তো আগে একবার কোসুম, তো চলো খাওয়া স্টার্ট করা যাক।
আহা করবি
তো চা খাওয়া চালু,
আ তুই পিছু আ চেয়ারখান ধরে আ না দিয়া।
পুরা গরম চা না, টেসে আলাদা। তো পাঁপড়টা আনা হয়েছে, পাঁপড়টা চেক করা যাক। দেখি এখন পাঁপড়ও পুরো খতরা বন্ধুরা, পুরো খতরা পাঁপড়, মানে পুরো ডাবল আর কি, মানে আমাদের বাঙালের হিসেবে যে মোটা, মানে এটি আর কি দুইজন পাঁপড় এক মানে এখন আর কি। তো চলো দেখ খায়া চেক করা যাক। হেভি টেস্ট। ওই যে সাথে আরো জন আছে, পুরো টেস্ট, টেস্ট আছে অবশ্যই তোমার চেক করে পান। আর এই যে এইটাতে আছে, এইটা আমার কাজ ছুটি হবে, তারপরে এইটা মুই তেলত ভাজিম না, ডাইরেক্ট মুই আগুনত পড়া দিম। এইটারও মুই তোমাক দেখাম মুই এইটার টেস্ট কেমন লাগে। তো চলো ভিডিওটা বর্তমানে এটি থেকে বন্ধরা হোক, ছুটি হবে, তারপরে খাবার ভিডিও, খাবার দেখা তোমাক চালু করে মার।
তো ফাইনালি বন্ধুরা কাজ থেকে আসলাম, গা পা ধুলুম, দেখি বাবা গা পা ধোয়া শেষ, ফ্রেশ হয়ে গেছে। তো এলা তোমার যেইটা পাপড়ের কথা কছুম সেই পাপড়টা দেখান। তা আগুনত পুড়িলুম, তেলত ভাজার মতন, মানে রুটি যেমন ফুলে পুরি, অমন আর কি আগুনত দেওয়ার পরে ফুলিছে, তোমাক দেখাং। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা এই যে আগুনত মানে পুরো একদম আগুনে দেয় না, আগুনের যে আঙ্গারগুলো আছে ওই আঙ্গারগুলো দিছং, ভালোই হয়েছে। তবে এলাও খাং নাই, তো খাইয়া দেখাং দেখি কীরকম টেস্ট। আর এই যে সকালকার খাওয়া দাওয়া, তো কি এরকম। তো তোমরাও এম করিয়া যদি পাপড় যদি মনে করো তোমার এই মাছিও আইসে ধ্যাৎ। তো এমন পরিস্থিতি আর কি, আর কি আর তোমারগুলো কম আর কি, আমরা বাইরে কাম করি, তো বাইরের পরিস্থিতি তোমরা ওগুলো জানেন না, তো আমরা জানি যাই যাই বাইরে কাম করে। তো চলো খেয়া দাও দেখি কীরকম টেস্ট লাগে, তো খাং দেখি কেমন লাগে। টেস্ট তো আছে বন্ধুরা, অবশ্য তোমরাও ট্রাই করি পান, কিন্তু এই জিনিসটা খাওয়া অনেক ক্ষতিকর গ্যাসের পক্ষে। পাঁচ মিনিট হল তো পুড়িয়া তার ড্যাম হয়েছে। ঠিক আছে, তো চলো ভিডিওটা এটি শেষ করলাম, ব্লগটা ভালো টেস্ট লাগিল। তো পরে আর একটা নয়া টপিক নিয়ে আসিম ব্লগ। তো চলো, জয় হিন্দ।